এটা কি বানাইছেন কাকা একটু বলেন তো এটা?
এটা এটা বানাইছি ফুল বারেং, আমাদের পাহাড়ি ভাষায় ফুল বারেং।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিয়ে কি করে?
এটা দিয়ে বোয়া নেই,
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি খাগড়াছড়ির একটি নীলাকান্ত পাড়া নামক একটি গ্রামে। তো আমার এই জিনিসগুলো মূলত ব্যবহৃত হয় পাহাড়িদের বিয়েতে, অর্থাৎ যখন তারা কোথাও কনে তুলে আনতে যায় বিয়েতে, তখন এই কনের জন্য যে সাজসজ্জাগুলো, কসমেটিক্স যা আছে সব কিছু, কাপড় সব কিছু এটাই আসলে বহন করে নিয়ে যাওয়া হয় কনের বাড়িতে, যেটা আমরা সুটকেস হিসেবে ব্যবহার করি।
কাপড় চোপড় সোনা দানা সব।
কিন্তু পাহাড়িরা তারা এই বাঁশের যে এই সুন্দর কারুকার্যময় এগুলো ব্যবহার করে। এগুলো আপনি নিজে হাতে তৈরি করছেন?
নিজে তৈরি করছি।
কত সময় লাগছে এটা তৈরি করতে?
এটা সময় লাগছে মনে করেন পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ,
আর আমাদের ঘুরিয়ে দেখান তো এটা খুলে কি কি ভিতরে আছে, কি কি সিস্টেমটা।
এই যে দেখেন।
ও, এই ভিতরে সব বরে কনের জন্য সব সব কিছু এখানে কিনে নিয়ে যায়, ঢুকে নিয়ে যায়, কসমেটিক্স, শাড়ি সব কিছু।
হ্যাঁ, এখানে দুখাই দুখাই দিয়ে যায় এই সব কিছু।
আচ্ছা, আর এই উপরে এটা কি, এটা ডাকনা?
ডাকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই তো আপনি কত বছর পর্যন্ত এইভাবে, আপনি তো চাকমা নাকি?
চাকমা।
এখন কেউ ইয়াং জেনারেশন তৈরি করে এগুলো?
হ্যাঁ, কেউ তৈরি করতে পারে না, এইগুলো পারে না,
পারে না, না এটা খুব ডিফিকাল্ট।
এই ডিফিকাল্ট আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আঙ্কেল, আপনার ওই যে পিছনে একটা আমরা বাঁশের ওইটা কি দেখতে পাচ্ছি, তো ওটা কি করে খায়?
দাবা খায় আর কি, খায়
মানে ওটা আমাদের একটু খেয়ে দেখাতে পারবেন?
পারবো,
আচ্ছা, একটু দেখান তো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা পাহাড়ি ভাষায় দাবা বলে, যতটুকু আমি জানি, যেটা আমাদের সমতলভাবে সব জায়গায় হুক্কা বা শিলুম নামে পরিচিত।
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে তাই।
কারণ এটা তো হয়েছে আমার পাহাড়িদের খাওয়া, নিজে তৈরি করছি দাবা।
এটা কি আপনি নিজে নিজে তৈরি করছেন? দাবা একদম ফাঁকা?
এই দেখেন ফাঁকা।
ও, একদম ফাঁকা, এই যে দোমা
হ্যাঁ, ধোঁয়া।
যাই বলি আমরা। আর আঙ্কেল দেখেন খুব সুন্দর করে সে সেই উনিশশো পঁচাত্তর সন থেকে এখনও এভাবে দাবা খেয়ে আসছে আর এখনও খাচ্ছে।
হ্যাঁ, হুম,
সে অনেক বয়স্ক মানুষ, তারপরে খুব সুন্দর সুন্দর কারুকার্য তৈরি করে এবং নিজ হাতে এখনও সে সচল, খুব সুন্দরভাবে এগুলো তৈরি করতে পারে। এবং
এবং
হয়ে যায় এক এক একটা কত বিক্রি করেন এগুলো?
সব বিক্রি হয়ে যায়। এইগুলো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, কোন দাবা খাচ্ছে, খুবই সুন্দর একদম এবং হাস্যোজ্জ্বল একজন মানুষ।